বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর উপর ভরসা করুন এবং তার প্রতি সুধারণা রাখুন, কারণ বান্দা আল্লাহর প্রতি যেমনটা ধারণা করে আল্লাহ তাআলা তার সাথে ঠিক তেমনই আচরণ করেন। কাজেই আল্লাহর ব্যাপারে নিরাশ হবেন না, তার দয়ার প্রতি আশা হারাবেন না। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে এসে আবু উমামাকে বসে থাকতে দেখলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো এটা দেখে একটু অবাকই হলেন। তাই তিনি তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, হে আবু উমামা, কোন ব্যাপারটি তোমাকে এই অসময়ে মসজিদে বসিয়ে রেখেছে? জবাবে আবু উমামা বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঋণের বোঝা আর দুশ্চিন্তা আমাকে কাবু করে ফেলেছে। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাকে এমন কিছু শব্দ শিখিয়ে দেব যেগুলো বললে আল্লাহ তোমার সকল দুশ্চিন্তা দূর করে দেবেন এবং সেই সাথে তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন? তাহলে বলো, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষদের দমনপীড়ন থেকে। কি চমৎকার বরকতময় কিছু শব্দের দোয়া, যেগুলো আল্লাহ ফিরিয়ে দেন না। আল্লাহর যেই বান্দাই পূর্ণ বিশ্বাসের সাথে এই কথাগুলো বলবে, আল্লাহ অবশ্যই তার জন্য স্বস্তি আর মুক্তির পথ বের করে দেবেন ইনশাআল্লাহ। এরপর আবু উমামা বললেন, আমি দোয়াগুলো পড়েছি, ফলে আল্লাহ আমার দুশ্চিন্তা দূর করে দিয়েছেন ও আমার ঋণ পরিশোধ করে দিয়েছেন। আরবিতে আলহাম হল ভবিষ্যৎ নিয়ে এমন চিন্তাভাবনা যা আপনার মনকে ভারী করে রাখে, আর হাজান হল অতীতে ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়ে ব্যথিত হওয়া। এই দোয়ায় দুটি ব্যাপারকেই উল্লেখ করা হয়েছে। আমরা মানুষরা প্রকৃতপক্ষেই খুবই দুর্বল। যার উপরে একটার পর একটা দুশ্চিন্তার ঝড় বয়ে যায়, সে একটি চিন্তা থেকে বের হতে না হতেই আরেকটি চিন্তা তাকে গ্রাস করে ফেলে। একটি বিপদ কাটতে না কাটতেই সে আরেকটি বিপদে পতিত হয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি মানুষকে কষ্টের মধ্য দিয়ে সৃষ্টি করেছি, তাই এই কষ্ট, দুশ্চিন্তা এবং দুঃখ দুর্দশা দূর করতে পারেন একমাত্র সেই আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। হে আমার ভাই, আল্লাহ আপনার কল্যাণ চেয়েছেন যখন তিনি আপনাকে কোনো বিপদ দ্বারা পরীক্ষা করেছেন এবং সেই বিপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেছেন। আল্লাহ আপনার কল্যাণ চেয়েছেন যখন তিনি আপনাকে পরীক্ষা করেন, ফলে আপনার হৃদয় ভেঙে গিয়ে তার দিকেই ফেরে। আল্লাহ আপনার কল্যাণ চেয়েছেন যখন আপনি আপনার মনকে একমাত্র তার দিকে ফিরিয়ে আপনার সকল দুঃখ কষ্ট তার কাছে একান্তে ব্যক্ত করেন, আর আপনার হৃদয় বলে ওঠে, হে আমার মালিক, একমাত্র আপনার কাছেই আমি আমার দুর্বলতার কথা জানাচ্ছি, একমাত্র আপনার কাছেই আমি আমার অভাবের কথা জানাচ্ছি এবং মানুষের নিকট আমার অসম্মানের কথা একমাত্র আপনাকেই বলছি। ইয়া আরহামার রাহিমিন, আপনি তো প্রতিটি দুর্বল ব্যক্তির রব এবং আপনিই আমার রব। আপনি কার কাছে আমাকে ছেড়ে দিলেন? এমন অচেনা মানুষদের কাছে যারা আমার ক্ষতি করতে চায়, নাকি এমন শত্রুর কাছে যাকে আপনি আমার থেকে অধিক শক্তি দিয়েছেন? হে আল্লাহ, যদি আপনি আমার উপর রাগ না করে থাকেন তাহলে এসবের কিছুতেই আমার কিছু আসে যায় না, কিন্তু আপনার আশ্রয় পেলে আমার পরিস্থিতি একটু সহনশীল হবে। আপনি ছাড়া এই অসহায় বান্দার ডাকে কে সাড়া দেবে? আপনি তো আপনার নবী আইয়ুব আলাইহিসসালামকে তার রোগ থেকে মুক্তি দিয়েছিলেন। আপনি তো ইউনুস আলাইহিসসালামকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিলেন। আপনি তো আপনার বান্দাদের বিপদ আপদ থেকে উদ্ধার করেন। হে আল্লাহ, আমার কোনো কৃতকর্মের কারণে আপনার রহমতের ভাণ্ডার থেকে আমাকে বঞ্চিত করবেন না দয়া করে। এভাবে তার কাছে দোয়া করতে থাকুন, অত্যন্ত বিনয়ের সাথে মিনতি করুন, কারণ আল্লাহর কসম, তিনি আপনার প্রতি আপনার নিজের থেকেও বেশি দয়ালু। যখন বান্দা হৃদয় থেকে আল্লাহকে ডাকে আর তার অবস্থা এই যে দুনিয়ার নানান দুশ্চিন্তা তাকে ঘিরে রেখেছে, হয়তো তার শরীরে কোনো রোগ হয়েছে কিন্তু কোনো চিকিৎসাই তার কোনো কাজে আসছে না, অথবা সে তার স্ত্রী, পরিবার বা সন্তান সন্ততি নিয়ে কঠিন কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন। এমনকি তার এই অবস্থা হয়ে যায় যে যখন সে একটু হাসে তখনই কোনো না কোনো দুঃখ এসে তার মন ভারী করে দেয়, তাকে কাঁদায়, অথবা দুশ্চিন্তা তার অন্তরকে মেঘাচ্ছন্ন করে দেয়। বান্দা যখন এমন অবস্থায় পৌঁছে একাগ্র চিত্তে আল্লাহকে ডাকে, এটাই হলো আল্লাহর পরীক্ষার মূল উদ্দেশ্য। কারণ এই পরীক্ষার লক্ষ্যই হলো আপনি আল্লাহর দিকে ফিরে আসুন। এই পরীক্ষার লক্ষ্য হলো এই যে বান্দা একমাত্র আল্লাহর কাছেই তার সকল কষ্টের ব্যাপারে অভিযোগ করবে এবং তার কাছেই ফিরবে, তার মহত্ব স্মরণ করবে। যদি আপনার ঋণের বোঝা অনেক বড় হয়ে থাকে তাহলে জেনে রাখুন যে আল্লাহ আপনার ঋণের চাইতেও বড় এবং তিনি সকল কিছুর চেয়ে বড়। যদি আপনার পরিবার, স্ত্রী, সন্তান, কন্যা নিয়ে কোনো দুশ্চিন্তা আপনাকে কাবু করে ফেলে তাহলে জেনে রাখুন আল্লাহ আপনাকে শুনছেন, তিনি আপনাকে দেখছেন। আর বলুন, হে আল্লাহ, আপনি আমার অবস্থা দেখছেন, আপনি আমার সকল দুর্বলতা জানেন, আপনি আমার সকল প্রয়োজন বুঝেন। অতএব হে আল্লাহ, আমি আপনার কাছেই ফিরছি এবং আপনার কাছেই আমার একমাত্র কষ্টের কথাগুলো বলছি। হে আল্লাহ, আমি শুধুমাত্র আপনারই সাহায্য চাচ্ছি এবং আমি আমার সকল বিষয়ে একমাত্র আপনার উপরেই আস্থা করছি, আপনার কাছেই আত্মসমর্পণ করছি। আপনি যদি এই দোয়াগুলো দিয়ে বিপদের মোকাবেলা করেন তাহলে আপনি অবশ্যই সেই বিপদ থেকে মুক্তি পাবেন। আপনার কঠিন দায়িত্বগুলো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যখন আপনার কষ্ট লাঘবের সিদ্ধান্ত দিবেন তখন আপনার বিপদ থেকে আপনি এমনভাবে মুক্তি পেয়ে যাবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। যখন কোনো বান্দার জন্য দুনিয়া সংকীর্ণ হয়ে আসে, বিশেষ করে যখন আপনাকে মানুষ পরিত্যাগ করে এবং বিশেষ করে এমন কেউ যার ওপর আপনি আস্থা রাখতেন কিন্তু সে আপনাকে নিরাশ করেছে, আপনি আল্লাহর পরে তার উপরেই আশা রাখতেন অথচ সে আপনাকে লাঞ্ছিত করেছে, সেই সময় জেনে রাখবেন যে আল্লাহ চাচ্ছেন আপনি তার শরণাপন্ন হন। এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হচ্ছে সে যে আল্লাহর দিকে তার মুখ ফেরায়। এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ সে যে আল্লাহর কাছে তার হৃদয় সমর্পণ করে। তার চাইতে উত্তম ধর্ম কার যে আল্লাহর নির্দেশের সামনে তার মস্তক অবনত করে এবং সৎ কাজে নিয়োজিত থাকে। যখন আপনাকে মানুষ লাঞ্ছিত করার চেষ্টা করে তখন জেনে রাখুন যে সম্মান বা লাঞ্ছনা কোনোটাই তাদের হাতে নেই। আর মানুষের কাছে সাহায্য চেয়ে যখন আপনাকে অসম্মানিত হতে হয় তখন জেনে রাখুন যে তারা তাদের নিজেদেরই কোনো উপকার বা অপকারের কর্তৃত্ব রাখে না।
যখন আপনার বিপদ কঠিন হয়ে যায়, যন্ত্রণা তীব্র হয়ে যায়, স্ত্রীর কারণে, পরিবারের কারণে, ভাইয়ের কারণে বা বোনের কারণে বা বন্ধুদের কারণে, যখন মানুষের দেয়া ব্যথায় আপনি দিশেহারা হয়ে যান, তখন মনে রাখবেন যে আপনার একজন মালিক রয়েছেন, যিনি আপনাকে কখনোই নিরাশ করবেন না। আপনার একজন রব রয়েছেন, যিনি সকল অভিযোগ শোনেন, যিনি সবচেয়ে লুকায়িত গোপন বিষয়গুলো জানেন এবং শোনেন। মনে রাখবেন যে আপনার একজন মালিক রয়েছেন, যিনি আপনার প্রতি আপনার নিজের নফসের থেকেও বেশি দয়াবান, যিনি আপনাকে ভালোবাসেন এবং তিনি চান যে আপনি তার কাছেই আশ্রয়ের জন্য ছুটে যান আর তাকেই আপনার দোয়ায় ডাকেন। আল্লাহ আইয়ুব আলাইহিস সালামের নেয়া কঠিন পরীক্ষার কথা উল্লেখ করে বলেন, এবং স্মরণ করুন আইয়ুবের কথা, যখন তিনি তার পালনকর্তাকে আহ্বান করে বলেছিলেন, আমি দুঃখে কষ্টে পতিত হয়েছি এবং আপনি দয়াবানদের চাইতেও সর্বশ্রেষ্ঠ দয়াবান। অতপর আল্লাহ বলেন, অতপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তার দুঃখ কষ্ট দূর করে দিলাম এবং তার পরিবারবর্গকে তার কাছে ফিরিয়ে দিলাম আর তাদের সাথে তাদের সমপরিমাণ আরও দিলাম আমার পক্ষ থেকে কৃপাবশত। এটা ইবাদতকারীদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য উপদেশস্বরূপ। কিছু আলেম বলেছেন এটা ইবাদতকারীদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য উপদেশস্বরূপ। পবিত্র কুরআনে এই কথাটি উল্লেখ করার উদ্দেশ্য হলো এই যে, আপনিও যদি আল্লাহকে পূর্ণ বিশ্বাসের সাথে ডাকেন, ঠিক যেভাবে আইয়ুব আলাইহিস সালাম ডেকেছিলেন, তবে আল্লাহ আপনার ডাকে ঠিক তেমনভাবেই সাড়া দেবেন যেভাবে তার নবী আইয়ুব আলাইহিস সালামের দোয়ার জবাব দিয়ে তার এবং তার পরিবারের সকল দুঃখ কষ্ট তিনি দূর করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। হতে পারে আপনি এখন সুখেই জীবনযাপন করছেন, আপনি আপনার বাড়িতে নিরাপদে আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, আপনার দৈনিক রিজিক নিয়ে আপনার কোনো চিন্তা করতে হয় না। আর এভাবে চলতে থাকতে থাকতেই কোনো এক সময় যখন আল্লাহ আপনাকে পরীক্ষা করতে চাইবেন, ফলে আপনি দেখবেন যে আপনার উপর একটার পর একটা বিপদ আর বালা মুসিবত এসে আপতিত হচ্ছে, ঋণের বোঝা চতুর্দিক থেকে আপনাকে ঘিরে ফেলছে। অবশেষে আপনার সুখের জীবন হয়ে ওঠে কষ্ট আর দুশ্চিন্তার সাথে এক দৈনন্দিন যুদ্ধ। আপনার স্ত্রী অভিযোগ করে, আপনার সন্তান অভিযোগ করে, পিতামাতার কাছে নানানভাবে আপনি উপেক্ষিত এবং অপমান অপদস্থ হওয়া সহ নানান উদ্বেগ, বিষণ্ণতা আর দুঃখের মাঝে আপনি ডুবে যান। বিস্তৃত এই জমিন আপনার জন্য হয়ে যায় অত্যন্ত সংকীর্ণ, আলোকিত এই পৃথিবী আপনার জন্য হয়ে যায় অন্ধকার। ঠিক তখনই জেনে রাখবেন, একমাত্র আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসই আপনার জীবনের সকল সংকীর্ণতা দূর করে প্রাচুর্য এনে দিতে পারে, অন্ধকার দূর করে আবার আলোকিত করে দিতে পারে। আপনি জেনে রাখবেন যে আল্লাহ আপনার প্রতি আপনার নিজের থেকেও বেশি দয়াবান। একমাত্র এই বিশ্বাসটাই আপনার সকল দুশ্চিন্তা ও বিষণ্ণতা মুছে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমাদের সকল দুঃখ কষ্ট এবং ঋণের বোঝা থেকে আমাদেরকে মুক্ত করুন। আমিন।